এবার PF অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন এটিএম বা ইউপিআইয়ের মাধ্যমে। তার ডেট কিন্তু ফিক্স করে দিয়েছে, আপনারা কবে থেকে এই ইউপিআই বা এটিএমের মাধ্যমে PF এর টাকা তুলতে পারবেন, কবে থেকে এই সুবিধাটি পাবেন, আপনারা সমস্ত কিছুই এক এক করে জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
পিএফও গ্রাহকদের জন্য বড় খবর, বদলে যাচ্ছে PF এর খোলনচে। এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন আনতে চলেছে যুগান্তকারী এক নতুন সিস্টেম। এবার ইউপিআই এর মাধ্যমে তোলা যাবে প্রভিডেন্ট ফান্ডের টাকা। কত টাকা তোলা যাবে PF অ্যাকাউন্ট থেকে তাও জানালেন শ্রম মন্ত্রকের সচিব। তো দেখতে পাচ্ছেন, এবার শ্রম মন্ত্রকের সচিব কিন্তু জানিয়ে দিয়েছে PF এর অ্যাকাউন্ট থেকে ইউপিআইয়ের মাধ্যমে আপনারা টাকা তুলতে পারবেন। এ নিয়ে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে National Payment Corporation of India সুপারিশ সম্মতি দিয়েছে শ্রম মন্ত্রক। আগামী জুন মাস থেকে ইপিএফ এর নতুন সিস্টেম বা ব্যবস্থা চালু হতে চলেছে। জুন মাস থেকেই ইউপিআই এবং এটিএম এর মাধ্যমে প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, জুন মাস থেকে ইউপিআই বা এটিএম এর মাধ্যমে আপনারা কিন্তু প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলতে পারবেন। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে শ্রম মন্ত্রকের সেক্রেটারি সুমিতা দাওরা বলেন যে চলতি বছরের মে মাসের শেষের ভাগ বা জুন মাসের শুরু থেকেই প্রভিডেন্ট ফান্ডের টাকা ইউপিআই ও এটিএম থেকেই তোলা যাবে। সরাসরি ইউপিআই অ্যাপ থেকেই PF অ্যাকাউন্টের ব্যালেন্স দেখা যাবে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন PF এর অ্যাকাউন্ট কিন্তু ইউপিআই যে অ্যাপ রয়েছে সেখান থেকেও আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন। এছাড়াও আপনারা এটিএম বা ইউপিআইয়ের মাধ্যমে টাকা তুলতে পারবেন জুন মাসের পর থেকে। এরপরে আর কি বলা হয়েছে দেখুন, তিনি আরও জানান, অটোমেটেড সিস্টেমের মাধ্যমে PF এর গ্রাহকদের তৎক্ষণাৎ 1 লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রাহকরা চাইলে অন্য ব্যাংকে PF এর ফান্ড ট্রান্সফারও করা যাবে। তো আপনারা যদি PF এর গ্রাহকরা যদি চাই অন্য ব্যাংকেও ফান্ড ট্রান্সফার করতে পারবেন।
ক্লেমের
প্রসেসের সময় কমিয়ে দেওয়া হয়েছে। এবার PF এর টাকা তোলার আবেদন করলে মাত্র 3 দিনের মধ্যেই তা অ্যাপ্রুভ হয়ে যাবে। বর্তমানে 95% ক্লেমই অটোমেটেড হয়ে গিয়েছে। আগামী দিনে এই প্রক্রিয়া আরও সহজ করা হবে। তো যদি PF এর টাকা তোলার আবেদন করেন তাহলে 3 দিনের মধ্যেই সেগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপরে আর কি বলেছে, শ্রম মন্ত্রকের সেক্রেটারি জানান, গ্রাহকদের আরও সুবিধার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এবার থেকে PF গ্রাহকের সহজেই বাড়ি তৈরি, উচ্চশিক্ষা ও বিয়ের জন্য টাকা তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, এবার PF এর গ্রাহকরা কিন্তু খুব সহজেই এই বাড়ি তৈরি বা বিয়ের মতো কোনো অনুষ্ঠান হলে তারা টাকা তুলতে পারবেন। শুধুমাত্র PF এর সক্রিয় গ্রাহকই নয়, পেনশনভোগীদের জন্য সুখবর রয়েছে। গত ডিসেম্বর থেকে 78 লক্ষ পেনশনভোগী যে কোনো ব্যাংকের ব্রাঞ্চে থেকে টাকা তুলতে পারছেন। এতে তাদের ব্যাপক সুবিধা হয়েছে। প্রসঙ্গত, বর্তমানে 7.5 কোটিরও বেশি সক্রিয় গ্রাহক রয়েছেন ইউপিআইয়ে। প্রতি মাসেই নতুন করে 10 থেকে 12 লক্ষ সদস্য যোগ হচ্ছেন। তো জানতে পারলেন PF নিয়ে আপনারা কিন্তু এই ছিল ছোট্ট একটি আপডেট। আপনারা কিন্তু জুন মাসের পর থেকেই ইউপিআইয়ের মাধ্যমে টাকা তুলতে পারবেন বা এটিএমের মাধ্যমে টাকা তুলতে পারবেন।
তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।